বিদ্যালয়ের সুবর্ণ জয়ন্তী বর্ষে ভলিবল টুর্নামেন্টের আয়োজন করল কলাবাগান উচ্চ বিদ্যালয়। মঙ্গলবার হলো এই ক্রীড়া অনুষ্ঠানের সূচনা। পথশ্রী প্রকল্পে কোচবিহার জেলা জুড়ে রাস্তা তৈরির কাজ শুরু হয়েছে। সোমবার মাথাভাঙায় হলো এই কাজের সূচনা। বিভিন্ন বিদ্যালয়ে বর্ধিত ভর্তি ফি নেওয়ার অভিযোগে বিদ্যালয় পরিদর্শকের করণের সামনে হলো বিক্ষোভ আন্দোলন। ছাত্র সংগঠন এবিভিপি এই ইস্যুতে লাগাতার আন্দোলন চালাবে বলে জানা গেছে। ভোটমুখী বাংলায় আন্দোলনমুখী হয়েছে বামেদের যুব সংগঠন ডিওয়াইএফআই। রাজপথে বাংলা স্লোগানকে সামনে রেখে ঘোষিত হয়েছে তাদের কর্মসূচি। প্রতিশ্রুতি পূরণ না হলে আমরণ অনশনের পথে যাবে surrender K L O and Linkman welfare society. একটি অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। সিতাই কেন্দ্রের এই ঘটনায় এলাকার শোকের ছায়া।
কোচবিহার এমজেএন স্টেডিয়ামে চলছে বিষ্ণুব্রত বর্মন ফাউন্ডেশন কাপ দু হাজার পঁচিশ ছাব্বিশ। ধারাবাহিক প্রবল শীতের কামড় কোচবিহারে, জুবুথুবু অবস্থা মানুষ সহ প্রাণীকুলের।